বন্ধুরা, ভাজা হয়ে গেছে চিকেনগুলো। এবার আমি এক এক করে নামিয়ে নিব। আমি হাই ফ্লেমে আবার অল্প করে তেল দিয়ে দিলাম। তারপর বন্ধুরা, দেওয়ার পরে এক এক করে আমি বনগুলো দিয়ে দিব। বনগুলো উল্টিয়ে দিলাম। বন্ধুরা, বনগুলো আমার রেডি হয়ে গেল সেকা। এবার তৈরি করে দেব। দেখুন, চিকেন দিয়ে দিলাম। চিকেনের সাথে দিয়ে দিলাম শসা, প্রথমে দিয়ে দিলাম লেটিস পাতা, চিকেন, টমেটো, শসা, গাজর, একটু চিজ, তারপরে দিলাম চিজ, এই সরি, পেঁয়াজ দিতে ভুলে গেছি ভিতরে। ওই যে পেঁয়াজ। স্বরূপ, তোমার বার্গার রেডি, আসো। তারপরে আবার দিয়ে দিলাম লেটুস পাতা আরেকটার জন্য, দিয়ে দিলাম চিজ, চিজ দিয়ে দিলাম চিকেন, দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, গাজর, শসা। দিয়ে দিলাম সস। এই হচ্ছে, এই, এই, এই। নিয়ে যাও বাবা, দুজনে দুটো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কার এটা?